মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়, এমন একটা মন পাইলাম না যারে ভালোবাসা যায়। এমন একটা মন পাইলাম না যারে ভালোবাসা যায়। ও জ্বালা সহিতে পারি না, কি যে বেতা বুকের ভিতর বলা গেল না, আমার বেতার বেতি কেউ হইল না রে আমার। আমার বেতার বেতি কেউ হইল না রে, যারে মনের কথা বলা যায়। এমন একটা মন পাইলাম না যারে ভালোবাসা যায়। এমন একজন মানুষ পাইলাম না যারে মন দেওয়া যায়। এমন একটা মন পাইলাম না যারে ভালোবাসা যায়।